আজকে আবার চলে এসেছি। আজকে এখানে রুম হবে আর চালা হবে, তার জন্য মাপ দিছে, এটা মাটি কাটা হবে, একটা রুম আর চালাটা হবে পুকুরের পাড়েই।
এখান থেকে এটা ফিতাটা বাঁধো, এখান থেকে এটা ফিতাটা বাঁধো, ফিতাটা নামাই দাও নিচে।
দেখেন দোখমাটি অঞ্চল, থানা মারগ্রাম, পোস্ট অফিস কালভা, শেরপুর আমার রামপুরহাট থানা, কুতুবপুর ইয়া বানপুর।
হুম আবার সন্ধে লাগতে এসে মাঠে চলে এসেছি। আর এই দেখেন আপনাদের রাঁধুনি কলা গাছ এনে রেখেছে লাগাবার জন্য, আমাকে দিল। হ্যাঁ, এক জায়গা থেকে ব্যবস্থা করেছে কলা গাছ। আর এই যে গোবর সার আছে, এই জায়গায় লাগিয়ে দেবো। আস্তে আস্তে আবার গাছ লাগিয়ে দিতে হবে। আর ওদিকে এখনও মাটি খোঁড়া চলছে, অর্ধেকটা হয়নি এখনও। কালকে ই দেওয়াতে, খৈল দেওয়াতে পানি সবুজ হয়ে গেছে। কালকে মাছ দেওয়ার কথা আছে, দেখি এইখানটায় লাগাবো। এই যে প্রথম গাছ, আমাদের বাগানের প্রথম গাছ লাগানো হয়ে গেল। দেখতে কত সুন্দর লাগছে, কত কিউট। এই যে এই পার থেকে এই সাইডে লাগিয়ে দিয়েছি। কত মাটি কাটা হলো দেখি। এই যে মাটি কাটা হয়েছে, অর্ধেক হয়নি, মাটিটা কাটতে তিন দিন লেগে যাবে মনে হচ্ছে। এই প্রায় চার ফুটের ওপর গর্ত করতে হবে। ঠিক আছে, আবার কালকে দেখাবো কতটা কি হচ্ছে। আজকে তো মাঠে আছি, আর আজকে পুকুরে মাছ ফেলা হবে, তার জন্য মাছ এনেছে। মাছ ভরাই আছে নাকি?
আস্তে করে নামাও, নামাচ্ছি। না হয়েছে না, কি করবে? হাঁড়ি ডুবিন দাও, গামছা ভাই করলে হাঁড়ি ডুবিন দাও। তুলো আসে, তুলো তুলো। ই করে তাকাও, হাঁড়ি পেছনে এমনি করে জল হিলাও, জল হিলাম করে, জল হিলাও, হ্যাঁ করে জোরে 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 আর জোরে জোরে জল হিলাতে হয় হাঁড়িতে, এমনি করে জল হিলাতে হয়। হ্যাঁ, এমনি করে জল হিলালে পরে আ
খুলে
যেগুলো ই হয়েছে সেগুলো ই হয়ে যাবে, লড়ে পালাবে।
নাড়া নিয়ে মাছ নিয়ে এলে।
হ্যাঁ
জল ঠিক আছে তো?
হুম, জল ঠিক আছে।
খোল দেওয়া হয়েছে। মাছ তো ফেলা হলো, দেখি এবার কেমন মাছ হয়েছে। মাছ খুব ছোট ছোট ছিল, অনেক মাছ, মাছের পোনা অনেক ছিল। মাছ সিলভার, রুই, মিরকা, কাতলাটা পাইনি, কাতলাটা যখন পাবে তখন আবার দিয়ে যাবে। খোল দেওয়াতে পানির কালার দারুণ হয়েছে। এই মাছ লড়ছে, এই যে মাছগুলো একটা উঠে আসছে, যে যেগুলো বড় মাছ নতুন পানি পেয়ে আছে, এখন খেলে বেড়াইছে। হান্ডাতে ভরা ছিল, এবার ওদের মজা। আর আজকে তো লেবার আসেনি, একজন তো মাছ নিয়ে এলো, আর একজনের মানুষ মারা গেছে, তার জন্য আসেনি, আবার কালকে আসবে, আবার একদিন পেছিয়ে গেল। এদিকে আমি টুকটাক এগুলো কাজগুলো করছি, যে মাটিগুলো পড়ে আছে পাহাড়ের, ওগুলো তুলতে হয়েছে ওই সাইডে এই সাইডে, পাহাড়টাকে সমান করছি, গাছ টাছ লাগাবো তার জন্য। ঠিক আছে, তাহলে আবার কালকে দেখাবো কতটা কী কাজ হয়েছে না হয়েছে।